আমি আসবার সময় মাঠে নেমেছিলাম, কৃষক ভাইকে জিজ্ঞাসা করছিলাম, এক কিলো কি শাক বললো গোটা, বেতে শাক, মেথি শাক এক কিলোর দাম আশি টাকায়। উনি ওই মেথি শাক মানুষ যখন, সাধারণ মানুষ যখন কেনে দাম কত হয়? নিশ্চিতভাবে অনেক বেশি। উৎপাদিত ফসল, ওখানে একটু আস্তে কথা বলতে বলো তো, হুম, একশো গ্রাম কুড়ি টাকা, একশো গ্রামের দাম কুড়ি টাকা। উনি মার্কেটে ওটা বিক্রি করে না নাকি? উনি যদি আবার পাইকারিকে দেয় অনেক কম দামে হবে। যাক, আমি মাঠে গিয়েছিলাম আমি দাম জিজ্ঞাসা করতে। আমি আপনাদের বলার বক্তব্য হচ্ছে, এখানে ভাঙড় কৃষি প্রধান এলাকা, আমাদের রাজ্য কৃষি প্রধান
ও জোরে নামাজ মিস করে নামাজ।
রাজ্য, আমাদের দেশ কৃষি প্রধান, কিন্তু আমাদের রাজ্য যদি দেখি কৃষকদের দুরবস্থা কেন, এটা কাটিয়ে ওঠা দরকার আছে না নাই?
নামাজ পড়লি দু রাকাত নামাজ নামাজ পড়লি।
কৃষকদের স্বার্থে দু হাজার চার সালে একটি কমিশন গঠন হয়, অধ্যাপক স্বামীনাথন, এম এস স্বামীনাথন সম্ভবত, স্বামীনাথন কমিশন আমরা শর্ট নেমে বলি, তৈরি হয়েছিল কিসের জন্য? কৃষকদের আর্থসামাজিকভাবে স্বাবলম্বী কিভাবে করা যায়। দু হাজার দুই থেকে দু হাজার ছয় এর মধ্যে তিনি পাঁচটি প্রতিবেদন জমা করেছিলেন। সেই পাঁচটি প্রতিবেদনে বলা হয়েছিল, একাধিক সুপারিশ করা হয়েছিল। কি সুপারিশ? কৃষকদের আয় কিভাবে বাড়বে সেই বিষয়ে চর্চা করা আছে ওখানে। কিন্তু আমি পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখছি কোনোটাই ফলো করা হচ্ছে না, কোনোটাই মানা হচ্ছে না। ফলে উৎপাদিত ফসলের দাম সঠিকভাবে পাচ্ছি না, মাসের শেষে আমাদের কৃষকরা সঠিক ইনকামও তারা করতে পারছে না। আমি একটা উদাহরণ দিলে আপনারা অবাক হবেন, বারবার কথা বলি, আজকেও বলছি, আজকেও বলছি আপনাদের যে আপনার তেইশে তেইশে ডিসেম্বর তেইশে ডিসেম্বর ছিল জাতীয় কৃষক দিবস। এখানে কারা কৃষক আছেন একটু হাত তুলবেন? হাত তুলুন না। আচ্ছা, আপনারা কৃষক, আপনারা কৃষক নেই এর মধ্যে কেউ? আচ্ছা, ফিফটি পার্সেন্ট এখানে কৃষক আছেন আর ফিফটি পার্সেন্ট অন্য কাজে কামে যুক্ত। আপনারা বলুন, তেইশে ডিসেম্বর জাতীয় কৃষক দিবস হিসাবে সারা দেশে পালন হয়েছে, আপনারা কৃষকের ডেটটা জানেন?
আপনারা কৃষক, আপনাদের জন্য উৎসর্গ করা হয়েছিল। ভারতবর্ষের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মদিবসকে উদযাপন করার জন্য এবং কৃষকের আত্মত্যাগকে সম্মান জানানোর জন্য চৌধুরী চরণ সিং এর জন্মদিবসটাকেই বেছে নেওয়া হয়েছে। কারণ তিনি কৃষকদের জন্য অনেক দাবি দাবা তুলেছিলেন, কৃষকদের জন্য অনেক পলিসির ইমপ্লিমেন্ট করেছিলেন, আপডেট করেছিলেন। তাই তার জন্মদিনটাকে স্মরণ করে এই ডেটটা করা হয়েছিল। কতজন জানেন? আমরা কৃষকরাই জানি না, অ্যাওয়ার করা হয়নি। দেখ, ওই বলার কারণ হচ্ছে যে আপনাদের জন্য যে ডেট উৎসর্গ করা হলো সেই ডেটটাই আপনারা জানেন না। ভাবতে পেরেছেন তাহলে কোন জায়গায় আমরা পৌঁছাচ্ছি? কৃষকদের তেইশে ডিসেম্বর পালন হচ্ছে। একটু তথ্য তুলে আমরা দেখলাম যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কৃষকদের মাসিক গড় আয় কত আর পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় কত। আমি তো অবাক হয়ে গেলাম। দেখলাম কাশ্মীর ভারতবর্ষের সব থেকে বেশি আর্মি যেখানে আছে, যেখানে সব থেকে বেশি বাহিনী আছে, মানে মানুষ পিছু একটা করে বাহিনী রাখা আছে এরকম একটা ভাব, ওই কাশ্মীরের কৃষকরা মাস গেলে বারো হাজার টাকার বেশি ইনকাম করছে। তামিলনাড়ুর কৃষকরা, হরিয়ানার কৃষকরা, পাঞ্জাবের কৃষকরা, মহারাষ্ট্রের কৃষকরা, কেরলের কৃষকরা মাস গেলে কেউ পনেরো হাজার, কেউ বাইশ হাজার, কেউ কুড়ি হাজার টাকা ইনকাম করছে। আর পশ্চিম বাংলার কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছে। এত বৈষম্য কেন? আপনাদের একটু জানিয়ে রাখি, মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার ওপরে ইনকাম করছে। মেঘালয়ের কৃষকটাও কৃষক, আর ভাঙড়ের বেওতা দু নম্বর অঞ্চলের কৃষকটাও কৃষক। এ মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছে, আর উনি মাস গেলে তিরিশ হাজার টাকার ওপরে ইনকাম করছে। এই ইনকামের বৈষম্যতা কেন? ইনকামের বৈষম্যতাই হচ্ছে স্বামীনাথন কমিশনকে সঠিকভাবে বাস্তবায়ন করা হয়নি। এবার স্বামীনাথন কমিশনের কি জিনিস আপনাদের সহজে যদি আমি বোঝাতে চাই, সাচার কমিটির সুপারিশ জানেন? সাচার একটা কমিশন হয়েছিল তো, ওখানে মুসলিম সম্প্রদায়ের আর্থসামাজিকভাবে কোন জায়গায় আছে সেটা তুলে ধরা হয়েছে। তুলে ধরে রাজেন্দ্র সাচারজি একটা নির্দেশিকা দিয়েছে, মুসলমানদের ভালো যদি করতে চান, মুসলমানদের যদি ইমপ্লিমেন্ট করতে চান, মুসলমানকে যদি মূল স্রোতে আনতে চান, তাহলে এই এই কাজগুলো করতে হবে।
দু হাজার চোদ্দ সালে ভার্জিনিয়াস জাক্সা কমিটি একটি সুপারিশ তৈরি করেছিল, একটা কমিটি তৈরি হয়েছিল। এই ভার্জিনিয়াস জাক্সা কমিটি আদিবাসীদের, সারা ভারতবর্ষের আদিবাসীদেরকে নিয়ে গবেষণা করেছিল, চর্চা করেছিল, সার্ভে করেছিল। সার্ভে করার পরে অধ্যাপক ভার্জিনিয়াস জাক্সা স্যার একটা সুপারিশ দিয়েছিল। সেই সুপারিশে আদিবাসী সমাজ আর্থসামাজিকভাবে কিভাবে এগিয়ে যেতে পারে তার রূপরেখা তুলে তুলে ধরেছিল। আপনারা জানেন মন্ডল কমিশন, যে মন্ডল কমিশনের সুপারিশকে চাপা দেওয়ার জন্য পরিকল্পিতভাবে বাবরি ধ্বংস শহীদ করা হয়েছিল। উনিশশো বিরানব্বই সালে মন্ডল কমিশনের সুপারিশ ছিল দলিত সমাজেরকে নিয়ে, অনগ্রসর শ্রেণীকে নিয়ে, যে অনগ্রসর শ্রেণী থেকে অগ্রসর শ্রেণীতে কিভাবে পৌঁছাবে তার রূপরেখা ছিল। তাই প্রত্যেকটি কমিশন, প্রত্যেকটি কমিটি তৈরি হয় বিভিন্ন পারপাসে। তো স্বামীনাথন কমিশন তৈরি হয়েছিল কৃষকদের জন্য, কৃষকরা কিভাবে আর্থসামাজিকভাবে এগিয়ে যেতে পারে। তার আগে কৃষকদের আত্মহত্যার সংখ্যা বেড়ে যাচ্ছিল।